আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। Rahamat Travelling Tv র পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকের ব্লগটা খুবই সুন্দর হতে যাচ্ছে। ওমানের সালালার বর্তমানে খারিফ চলতেছে এখন। এই মাসগুলা দুইটা মাস কিন্তু খারিফ চলবে, 7 এবং 8, 8-এর শেষ পর্যন্ত আর কি। গালফের বিভিন্ন দেশ থেকে কিন্তু বিভিন্ন রকমের মানুষ এখানে এখন আসবে ঘোরার জন্য, দেখার জন্য। বিভিন্ন প্রান্ত থেকে, ইউরোপ থেকেও বিভিন্ন দেশ থেকে কিন্তু লোক আসে সালালার এই সৌন্দর্য উপভোগ করার জন্য। তো আশা করি আপনাদের আজকের ভিডিওটি খুবই ভালো লাগবে। আর আজকের ব্লগটা কিন্তু হতে যাচ্ছে ওমানের সালালাহ বর্তমানে খারিফের কি অবস্থা এবং কীরকম লোক আসছে এবছর, আমি যতটুকু পারি এই ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এবং যারা এখনো আসেন নাই, আসার জন্য চেষ্টা করতেছেন, তাদেরকে জানাবো স্বাগতম। আপনারা অবশ্যই আসবেন, দেখবেন। ওমানের সালালাহ আমাদের অনেক নবীর মাজার আছে, অনেক নবীর স্মৃতি আছে ওমানের সালালাহ। আপনারা অবশ্যই আসবেন, দেখবেন। এটা হলো ইতিন। তো ইতিনের পাশে অনেকগুলা আপনার পার্কের মতো বসার জন্য খুবই সুন্দর সুন্দর জায়গা ওরা বানাইছে সরকারের পক্ষ থেকে। খুবই সুন্দর সুন্দর অনেকগুলো জায়গা বানাইছে, আপনারা অবশ্যই জায়গাগুলো ভিজিট করবেন। আপনাদেরকে এখন দেখাবো। অবশ্যই আপনারা ভিডিওটি কেমন হলো কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকের ভিডিওটি খুবই সুন্দর হতে যাচ্ছে। সুন্দর আবহাওয়া আজকে, খুবই সুন্দর আবহাওয়া, মেঘ মেঘ অবস্থায় যে রাস্তাগুলো আঁকা বাঁকা আঁকা বাঁকা, পাহাড়ি এলাকা। আজকের ভিডিওটি অবশ্যই আপনাদের কমেন্টের মাধ্যমে জানাবেন আপনাদের কেমন লাগছে। আশা করি আজকের ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগবে। দুই পাশে মরুভূমি, মাঝখান দিয়ে রাস্তা গেছে, ওই পাশে হলো হাই রোড। ওমানের সবচেয়ে হাই স্পিড রোড হলো এটা 120। বিভিন্ন প্রান্ত থেকে বিভিন্ন রকমের আবুধাবির গাড়ি, সৌদির গাড়ি, কাতারের গাড়ি দেখা যাচ্ছে। বিকাল হইলে ওমানিরা, আরবিরা তাদের ফ্যামিলি নিয়ে এই সমস্ত এলাকাতে আসে একটু আরাম করার জন্য। তারা এটা এই যে এদিকে বস্তির মতো বিভিন্ন রকমের আপনার তারা বস্তির মতো অস্থায়ী ঘর বানাইছে আর কি। অস্থায়ী 1 মাস, 1.5 মাস, 2 মাস থাকবো এখানে, পিকনিক করব, ঘোরাফেরা করব, তারপর যখন বৃষ্টি বন্ধ হয়ে যাবে, গরম শুরু হইব, তারা তখন এখান থেকে চলে যাবে।